আজকের গল্পটি গল্প না বলে ইতিহাস বলা ভালো। রচনা প্রদ্যোত গুহ মহাশয়ের। আজ পড়ে শোনাব বাংলার শেষ সতীদাহ। সতীদাহ কথাটা এখন অভিধানের পৃষ্ঠায় মুখ লুকিয়েছে। মৃত পতির চিতায় বিধবা পত্নীকে পুড়িয়ে মারা হচ্ছে এমন নৃশংস কাণ্ড আমরা আর কল্পনাও করতে পারি না। কিন্তু মাত্র শতাধিক বছর পূর্বে এ দেশে এই প্রথা প্রচলিত ছিল। বিধবা স্ত্রীকে যে সহমৃতা হতে হবে হিন্দু শাস্ত্রে এরকম কোনো বিধান নেই। এটা ছিল নেহাতি সংস্কার। কিন্তু সংস্কার যে মানুষকে কত দূর নৃশংস করে তুলতে পারে তার একটা চিত্র পাওয়া যায় লর্ড আমহার্স্টের পত্নীর রোজনামচায়। আমহার্স্ট পত্নী লিখেছেন, জনৈক যুবক কলেরায় মারা গেলে তার বিধবা পত্নী সহমৃতা হওয়ার সংকল্প করেন। তদনুযায়ী ব্যবস্থাদি করা হয়। ম্যাজিস্ট্রেটের কাছ থেকে অনুমতিপত্র সংগ্রহ করা হয়। নিকটতম আত্মীয়েরা চিতাগ্নি প্রজ্বলিত করেন। কিন্তু অগ্নিশিখা যখন হতভাগিনীকে স্পর্শ করল তখন তার সাহস উবে গেল। জনতার কর্ণপটাহ বিদারণকারী চিৎকার, ঢাক ঢোল কাঁসির বাজনার মধ্যে ধূম্রকুণ্ডলীর আড়ালে সকলের অলক্ষ্যে সেই চিতা থেকে নেমে পড়ে সে পার্শ্ববর্তী জঙ্গলের মধ্যে আত্মগোপন করে। সে যে পলায়ন করেছে প্রথমে তা ধরা পড়েনি, কিন্তু ধোঁয়া কেটে যেতে ধরা পড়ল যে হতভাগিনী চিতায় নেই। হৈ হৈ পড়ে গেল। ক্রুদ্ধ জনতা জঙ্গল ঢুঁড়ে হতভাগিনীকে টেনে হিঁচড়ে বের করে আনল। তারপর একটা ডিঙিতে করে মাঝ নদীতে নিয়ে গিয়ে জলে ছুঁড়ে ফেলে দেয়া হলো। হতভাগিনী আর ওঠেনি। এই ঘটনা সেকালে বাংলাদেশে বিশেষ চাঞ্চল্য সৃষ্টি করেছিল। এরপর রাজা রামমোহন রায় প্রমুখের নেতৃত্বে সতীদাহ প্রথার বিরুদ্ধে আন্দোলন সবিশেষ জোরদার হয়ে ওঠে। শেষ পর্যন্ত 1829 সালের 4 ডিসেম্বর তদানীন্তন governor general Lord William Bentinck সতীদাহ প্রথা নিষিদ্ধ করে এক আইন জারি করেন। তারপর এই নৃশংস প্রথার অবসান ঘটে। এখন তা অতীতের দুঃস্বপ্ন মিশ্রিত একটা স্মৃতি মাত্র। এই আইন যখন জারি হয় তখন স্যার হ্যালিডে, যাকে পরে বাংলার ছোটলাট হিসেবে দেখা যায়, ছিলেন হুগলির জেলা ম্যাজিস্ট্রেট। আইন চালু হওয়ার আগে হুগলিতে একটি সতীদাহের ঘটনা ঘটেছিল। স্যার হ্যালিডের মতে এইটিই বাংলাদেশে শেষ সতীদাহ। স্যার হ্যালিডে এই শেষ সতীদাহের একটা অতি কৌতূহলোদ্দীপক বিবরণ লিপিবদ্ধ করে গেছেন। এর মধ্যে কতটা কল্পনা আর কতটা সত্য তা এখন আর যাচাই করার উপায় নেই, কিন্তু কাহিনীটি গল্পের চেয়ে রোমাঞ্চকর, তাতে সন্দেহ নেই।
হ্যালিডে লিখেছেন, 1829 সালে আইন করে সতীদাহ প্রথা নিবারণ করা হয়। সেই সময় আমি হুগলির জেলা ম্যাজিস্ট্রেট ছিলাম। আইন চালু হবার কিছুদিন আগে আমাকে জানানো হলো যে আমার বাড়ির থেকে কয়েক মাইল দূরে একটা সতীদাহ অনুষ্ঠিত হবে। হুগলিতে এই ধরনের ব্যাপার প্রায়ই ঘটত। লোকের ধারণা ছিল নদীর এই পাড়টাই এইরূপ পুণ্যের কাজের জন্য প্রশস্ত। খবরটা যখন আমার কাছে পৌঁছালো তখন চিকিৎসা বিভাগের ডাক্তার ওয়াইজ এবং গভর্নর জেনারেল পুরোহিত আমার সঙ্গে দেখা করতে এসেছিলেন। তারা অনুষ্ঠানটি প্রত্যক্ষ করার ইচ্ছা প্রকাশ করলেন। সেই অনুসারে গাড়ি করে আমরা নির্দিষ্ট স্থান অভিমুখে যাত্রা করলাম। তখন নদীর পাড়ে দেশীয় লোকদের একটা ভিড় জড়ো হয়েছে, চিতা জ্বালানো হয়েছে। যিনি সতী হবেন তিনি সেই জ্বলন্ত চিতার সামনে মাটিতে বসে আছেন। আমাদের বসতে দেওয়ার জন্য চেয়ার আনানো হলো। আমরা মহিলাটির সন্নিকটে বসলাম। আমার সঙ্গীদ্বয় দেশীয় ভাষা না জানলেও মহিলাকে এই কার্য থেকে প্রতিনিবৃত্ত করার জন্য অনেক যুক্তি প্রয়োগ করতে লাগলেন। তাদের বক্তব্য আমি মহিলাকে তার ভাষায় তর্জমা করে শোনাতে লাগলাম। মহিলা সশ্রদ্ধ গাম্ভীর্যের সঙ্গে আমাদের প্রতিটি কথা শুনলেন, কিন্তু আমাদের যুক্তি তার মনে বিন্দুমাত্র রেখাপাত করতে পেরেছে বলে মনে হলো না। পুরোহিত এবং সমবেত জনতাও মন দিয়ে আমাদের কথা শুনছিল। অবশেষে মহিলার যেন একটু চাঞ্চল্য প্রকাশ পেল। তিনি চিতায় প্রবেশের অনুমতি প্রার্থনা করলেন। আমাদের করবার আর কিছু নেই দেখে আমি মহিলাকে অনুমতি দিলাম। কিন্তু চিতায় আরোহণের পূর্বে পাদ্রী সাহেব মহিলাকে আরেকটি প্রশ্ন করতে অনুরোধ করলেন। মহিলা কি জানেন কি নিদারুণ শারীরিক যন্ত্রণা তাকে ভোগ করতে হবে? ভদ্রমহিলা আমার পায়ের কাছে বসেছিলেন। হঠাৎ দেখলাম তার বুদ্ধিদীপ্ত মুখে ঈষৎ ব্যঙ্গের অভিব্যক্তি ফুটে উঠেছে। প্রশ্নের জবাবে মহিলা বললেন, একটা প্রদীপ আনান। প্রদীপ আনানো হলো। নৌকা ধরনের যে প্রদীপ চাষিরা সাধারণত ব্যবহার করে থাকে। সেই সঙ্গে এলো ঘি আর বেশ বড় একটা সলতে। প্রদীপটি মহিলা নিজেই যথারীতি সাজালেন। তারপর বললেন, এইবার জ্বালান। প্রদীপটি জ্বালিয়ে মহিলার সামনে রাখা হলো। তারপর উপেক্ষার দৃষ্টিতে আমাদের দিকে তাকিয়ে মহিলা মাটিতে কনুই রেখে একটি আঙুল প্রদীপের শিখার ওপর ধরলেন। আঙুলটা পুড়ে ফোসকা উঠল, তারপর কালো হয়ে ঝুলে পড়ল। বালকের কলম মোমবাতির উপর ধরলে যেমন হয়। মহিলাটি কিন্তু এক মুহূর্তের জন্য আঙুল সরালেন না, একটি শব্দ করলেন না, বা তার মুখে কোনো অভিব্যক্তি একটুও পরিবর্তিত হল না। এই রকম কিছুক্ষণ চলল। তারপর ভদ্রমহিলা বললেন, এইবার আপনার সন্দেহভঞ্জন হয়েছে তো? আমি বললাম, হ্যাঁ।
মহিলা তখন আঙুল সরিয়ে দৃঢ়তা ব্যঞ্জক কণ্ঠে বললেন, এইবার তাহলে আমি চিতায় আরোহণ করতে পারি? আমরা সম্মতি দিলাম। ভদ্রমহিলা ধীরে ধীরে চিতায় আরোহণ করলেন। নদীর পাড় ঘেঁষে চিতাটি রচনা করা হয়েছিল। চিতাটি ছিল প্রায় 4.5 ফুট উঁচু, প্রায় ততটাই লম্বা, চওড়া ছিল 3 ফুট। মহিলাকে বার তিনেক চিতাটি প্রদক্ষিণ করানো হলো। তারপর তিনি চিতায় আরোহণ করলেন। উপুড় হয়ে হাতের উপর মুখ রেখে মহিলা চিতার উপর শুলেন, যেন ঘুমোতে যাচ্ছেন। মহিলার উপর তারপর আর এক পর্দা কাঠ চাপানো হলো। ইচ্ছা করলেও যাতে তিনি চিতা ছেড়ে বেরোতে না পারেন সেই উদ্দেশ্যে জনতা তাকে চিতার সঙ্গে বাঁধতে যাচ্ছিল। আমি বাধা দিলাম। তারা অনিচ্ছার সঙ্গে আমার নিষেধ শুনল। এইবার তার ছেলেকে ডাকা হলো চিতায় আগুন দিতে। ভদ্রমহিলার স্বামী দূরদেশে মারা গিয়েছিলেন, তার দেহ আনা সম্ভব হয়নি। তার বদলে তার পরিদেহর কিছু অংশ মহিলার সঙ্গে চিতায় দেওয়া হলো। তারপর ধূপের গুঁড়ো আর ঘি দিয়ে চিতা জেলে দেওয়া হলো। প্রথমে ধোঁয়ায় কুণ্ডলি উঠল, পাক খেয়ে তারপর দপ করে জ্বলে উঠল চিতা। আগুনের তাপ অসহ্য না হয়ে ওঠা পর্যন্ত আমি চিতার কাছেই দাঁড়িয়েছিলাম, কিন্তু কোনো রকম নড়াচড়া বা যন্ত্রণার আর্তনাদ আমি শুনতে পাইনি। যে পুত্র চিতায় অগ্নিসংযোগ করেছিল সেও চিতার কাছেই দাঁড়িয়েছিল। দাউ দাউ করে জ্বলে উঠতে সে কান্নায় ভেঙে পড়ল। এইভাবে হুগলি জেলার এবং সম্ভবত বাংলার শেষ আইনসম্মত সতীদাহ অনুষ্ঠিত হল। বন্ধুরা, আজ শুনলে বাংলার শেষ সতীদাহ, রচনা প্রদ্যোত গুহ মহাশয়। যদি গল্পটি ভালো লেগে থাকে একটা লাইক করো, শেয়ার করো বন্ধুদের সঙ্গে। এই চ্যানেলে প্রথমবার আসলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। সবাই ভালো থেকো, আনন্দে থেকো। গল্প দিদি এরকমই কোনো গল্প নিয়ে ফিরে আসবে খুব তাড়াতাড়ি।